সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কয়েক সপ্তাহের মধ্যেই দেশে ফিরছেন তারেক রহমান। বিএনপির চোর বাটপার চাঁদাবাজদের নাম ঠিকানা প্রকাশের হুমকি সার্জিসের। আওয়ামিলিগ নেতাদের মনোনয়ন দেবে জাতীয় পার্টি। নির্বাচন নয়, আওয়ামিলিগকে পুনর্বাসনের চেষ্টা চলছে, অভিযোগ উপদেষ্টা আসিফের। তেজগাঁওয়ে মিছিল, আওয়ামিলিগের সাত নেতাকর্মী রিমান্ডে, কারাগারে এক। মাজার ভাঙা, লাশ পুড়িয়ে দেওয়া রাসুলের শিক্ষা নয়, যা বললেন রিজভী। ডক্টর ইউনূস দেশটাকে মবের রাজত্ব বানিয়েছে, মন্তব্য প্রিন্সের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। কয়েক সপ্তাহের মধ্যেই দেশে ফিরছেন তারেক রহমান। কয়েক সপ্তাহের মধ্যেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরছেন বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. শনিবার জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে এ তথ্য জানান তিনি। জাতীয় নির্বাচনের বহু আগেই দেশে থেকে তারেক রহমান দলকে নেতৃত্ব দেবেন জানিয়ে ডাক্তার জাহিদ বলেন, যারা নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে সেই ষড়যন্ত্র কাজে দেবে না, ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি বলেন, পতিত স্বৈরাচার পেছন দিক দিয়ে এসে জনগণের অধিকার হরণ করার পায়তারা করছে। বিএনপির এই স্থায়ী কমিটির সদস্য বলেন, যারা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বে বিশ্বাসী নয় তারা ষড়যন্ত্র করছে। পিআর পদ্ধতি বেআইনি আবদার উল্লেখ করে তিনি আরো বলেন, সংবিধান ইচ্ছা করলে ডাস্টবিনে ফেলে দেওয়া যায় না, আবেগী না হয়ে জন আকাঙ্ক্ষা বুঝতে হবে। বিএনপির চোর বাটপার চাঁদাবাজদের নাম ঠিকানা প্রকাশের হুমকি সার্জিসের। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম অভিযোগ করেছেন, পঞ্চগড়ের বিভিন্ন উপজেলায় বিএনপির নেতাকর্মীরা এনসিপিতে যোগ দেওয়া নতুন কর্মীদের হুমকি দিচ্ছেন। তিনি বলেন, আমাদের কাছে স্পষ্ট প্রমাণ রয়েছে, আমরা নাম ধরে বলতে চাই যে চোর বাটপার চাঁদাবাজ হুমকিদাতা তার নাম আমরা স্পষ্ট করে বলবো। এরপর bangladesh এর প্রত্যেক জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ডে অপকর্মকারীদের তালিকা, পিতামাতার নাম ঠিকানা সহ ঝুলিয়ে দেওয়ার ব্যবস্থা করব। গত শুক্রবার রাতে পঞ্চগড় সরকারি অডিটোরিয়ামে এক রাজনৈতিক কর্মশালা ও সমন্বয় সভায় প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেন এনসিপির এই নেতা। সার্জিস আলম অভিযোগ করেন, দেবীগঞ্জ উপজেলার একজন বিএনপি সমর্থিত ইউপি চেয়ারম্যান এনসিপির এক সমন্বয়কারীকে প্রকাশ্যে হুমকি দিয়েছেন। এটি bangladesh এর স্থিতিশীলতার জন্য একটি ভয়ঙ্কর দৃষ্টান্ত। এই bangladesh এ আর কাউকে শেখ হাসিনা হয়ে উঠতে দেওয়া হবে না।
আওয়ামিলিগ নেতাদের মনোনয়ন দেবে জাতীয় পার্টি। আওয়ামী লীগের নেতা বা সাবেক এমপি এমনকি সমর্থক হলেও যারা ক্লিন ইমেজের এবং যাদের বিরুদ্ধে কোনো মামলা বা সহিংসতার অভিযোগ নেই, তারা জাতীয় পার্টিতে যোগ দিলে তাদেরকে দলীয় মনোনয়ন দিবেন বলে জানিয়েছেন দলটির কো চেয়ারম্যান সাবেক সিটি মেয়র মোস্তাফিজার রহমান মোস্তফা। শনিবার দুপুরে রংপুর নগরীর সেন্ট্রাল রোডে জাতীয় পার্টির দলীয় কার্যালয়ে এক কর্মী সমাবেশে সাংবাদিকদের তিনি কথা বলেন। কো চেয়ারম্যান মোস্তাফিজার রহমান মোস্তফা বলেন, আওয়ামী লীগের নেতা বা সাবেক এমপি অথবা সমর্থক কিন্তু তার বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা নেই কিংবা তিনি কোনো সহিংসতায় জড়িত ছিলেন না, সেই ব্যক্তিকে যদি আমরা যোগ্য প্রার্থী মনে করি তাহলে তাকেই আমরা মনোনয়ন দেব। কেন তাকে দেব না এমন কোনো প্রশ্ন শুনতে চাই না। অবশ্যই আমরা আওয়ামী লীগের সেই লোককেই মনোনয়ন দেব, কারণ আমাদের ক্যান্ডিডেট ক্রাইসিসকে ওভারকাম করার জন্য আমরা এটা করব। তিনি আরো বলেন, তিনশো আসনে আমরা প্রার্থী দেব। এখন জাতীয় পার্টির প্রার্থীর চাইতে যদি ভালো শক্তিশালী প্রার্থী পাওয়া যায়, তার যদি ক্লিন ইমেজ থাকে এবং তার বিরুদ্ধে সহিংসতার কোনো আলামত না থাকে, তাহলে দেব না কেন, অবশ্যই দেব। ফরিদপুর, গোপালগঞ্জ সহ অন্যান্য জেলাগুলোতে আওয়ামী লীগের নিরঙ্কুশ সমর্থন রয়েছে। সেখানে যদি ক্লিন ইমেজের লোক জাতীয় পার্টিতে যোগদান করেন তাহলে তাদেরকে আমরা মনোনয়ন দেব। তিনি বলেন, তারা দেখছে বিএনপি তো এগিয়ে আছে, তারা রাষ্ট্র ক্ষমতায় যাবে। এখন বিএনপিকে আঘাত করতে গেলে পিআর পদ্ধতি বাস্তবায়ন ছাড়া নির্বাচনে যাবে না জামায়াত ইসলামী। এরকম একটা খোঁড়া অজুহাত খুঁজে বিএনপিকে বিপদে ফেলার চেষ্টা। এজন্য সব দলের অংশগ্রহণ নিশ্চিত করতে বিএনপিকে জাপার মহাসচিব এমন কথা বলতে পারেন বলে জানিয়েছেন তিনি। নির্বাচন নয়, আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা চলছে, মন্তব্য উপদেষ্টা আসিফের। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, ডিসেম্বরে যারা নির্বাচন করার কথা বলেছে তারাই এখন নির্বাচন বানচালের ষড়যন্ত্রে লিপ্ত। তারা নির্বাচন নয়, আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে। শনিবার সকালে ঢাকার শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়ামে নবনিযুক্ত কর্মকর্তা কর্মচারীদের ওরিয়েন্টেশন অনুষ্ঠানের উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, বাংলাদেশের প্র্যাকটিস হচ্ছে যখন যে সরকার ক্ষমতায় থাকে তারা তাদের নিকট মানুষকে নিয়োগ দিয়ে থাকে। আমরা চেষ্টা করছি কোনো নির্দিষ্ট দলের নিয়োগ না, বরং স্বচ্ছতার ভিত্তিতে চাকরিতে নিয়োগ দিতে। মাজার ভাঙা লাশ পুড়িয়ে দেওয়া রাসুলের শিক্ষা নয়, যা বললেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আজ আমরা নিজেরা দ্বিধা বিভক্ত, আমরা কারো মাজার ভাঙছি, কোনো লাশ পুড়িয়ে দিচ্ছি, এটা তো রাসুলের শিক্ষা নয়। শনিবার সকালে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, আজ আমরা গণতন্ত্রের চেতনায় বলি, আমরা রাষ্ট্রীয় চেতনায় বলি, পৃথিবীর কাছে নিদর্শন দিয়ে গেছেন আরবের সেই মহামানব।
আমরা সেখান থেকে শিক্ষা না নিয়ে আমরা নিজেদের যে ধর্ম, নিজেদের যে ইসলাম, সেটাকেই আমরা কত ফেরকা, কত ফিতা, কত ধরনের কথাবার্তা দিয়ে শুধু বিভাজন করছি, অথচ ঐক্যের প্রতীকী ছিলেন আমাদের মহানবী। রুহুল কবির রিজভী বলেন, আজকে যে মহামানবকে নিয়ে এখানে আলোচনার আয়োজন করা হয়েছে, মিলাদের আয়োজন করা হয়েছে, তার সম্পর্কে আমার মতো একজন ক্ষুদ্র মানুষের বিস্তারিত বলা খুবই কঠিন ব্যাপার, এটা সম্ভব নয়। শুধু তার রেখে যাওয়া যে আদর্শ এবং তিনি আল্লাহর কাছ থেকে প্রাপ্ত যে বাণী সমগ্র বিশ্বের মানুষের কাছে ছড়িয়ে দিয়েছেন, ছড়াতে গিয়ে তিনি যে অনুপম নিদর্শন এবং তার ব্যক্তিগত চারিত্রিক বৈশিষ্ট্য রেখে গেছেন, যদি আমরা সামান্যতম অনুকরণ করতাম বা আমরা লালন করতাম, তাহলে এই দেশ থেকে অন্যায়, অনাচার, কুপ্রবৃত্তি, পাপাচার, হানাহানি, রক্তারক্তি সব বন্ধ হয়ে যেত। তৌহিদি জনতার নামে আন্তর্জাতিক ষড়যন্ত্র শুরু হয়েছে জানিয়ে বিএনপির নেতা বলেন, bangladesh একটি উদারনৈতিক দেশ। bangladesh এর বিভিন্ন ধর্মীয় সাম্প্রদায়িক পাশাপাশি শান্তিপূর্ণভাবে বাস করে। এই দেশের পূজামণ্ডপ পাহারা দেয় আলেম ওলামারা, সেই দেশে মাজার ভেঙে সেখানে লাশ পুড়িয়ে দেওয়ার মতো ঘটনা ঘটেছে। এটার আমি bangladesh জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে তীব্র নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। অবশ্যই এর পেছনে আন্তর্জাতিক কোনো ষড়যন্ত্র আছে। বিএনপির আমলে চক্রান্ত করেছিলেন শেখ হাসিনা bangladesh এর ভাবমূর্তিকে কলঙ্কিত করার জন্য। এখন আবার সেই প্রচেষ্টা চলছে কিনা এটা অন্তর্বর্তীকালীন সরকারকে খতিয়ে দেখতে হবে। ডক্টর ইউনূস দেশটাকে মবের রাজত্ব বানিয়েছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস bangladesh কে মবের রাজত্ব বানিয়ে বিবৃতিবাজ সরকারে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন bangladesh এর কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ও বাম গণতান্ত্রিক জোটের কেন্দ্রীয় সমন্বয়ক রুহিন হোসেন প্রিন্স। শনিবার দুপুরে সিপিবির ঝিনাইদহ একাদশ জেলা সম্মেলনের উদ্বোধনী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রুহিন হোসেন প্রিন্স বলেন, ডক্টর ইউনূস মব সন্ত্রাস দমন করতে পারেননি, তিনি মব সন্ত্রাসীদের প্রশ্রয়দাতা হয়েছেন। যারা ক্রিমিনাল তাদের প্রতিহত করতে পারেননি, তিনি বিবৃতিবাজ সরকারে পরিণত হয়েছেন। তিনি বলেন, এটা আমরা চাই না, অতএব ক্ষমতায় থাকার কোনো নৈতিক অধিকার সরকারের নেই। তাই দ্রুত জাতীয় সংসদ নির্বাচন দিয়ে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করে আপনি আপনার কাজে ফিরে যান।